আমি সাধারণ ছাত্রকে নিয়ে যুদ্ধ করি, কিন্তু আমি তো আমি তো চাচ্ছি সে এখন পদত্যাগ করুক।
আমি একটা মিনিট।
আমার দেশের, আমি আমার জায়গা থেকে বলতেছি, আমার 25টা রাস্তা বন্ধ, আমার 25টা রাস্তা বন্ধ, 25টা রাস্তার ভিতরে আমার এই সমস্ত পার রিক্সাওয়ালারা চলতো, এখনো চলতে পারতেছ না। দেন আপনি আমার এই 25টা রাস্তায় একটা রাস্তা ঘুরে যাচ্ছি হয় 2 কিলোমিটার, 1 কিলোমিটার ঘুরলে 30 টাকা বিল আসে রিক্সায়, পায়চালিত রিক্সায় 1 কিলোমিটার ঘুরলে 30 টাকা বিল, 2 কিলোমিটার ঘুরে গেলে 60 টাকা তো এমনি পাচ্ছি, আপনারা তা দিচ্ছেন না। আরও বলতেছেন ও জামে পড়লে আমরাও তো বসে রয়েছি। তা আমাদের তো এটা রিক্সা 120 টাকা যে ভাড়া নিয়ে এসে কয় ঘন্টা চালানো যায় কন? আপনি কয় ঘন্টা ডিউটি করবেন? আমরা 14 ঘন্টা ডিউটি করে 500 টাকা ইনকাম করতে পারতেছি না, আপনি কয় ঘন্টা ডিউটি করবেন কর? সরকারি অফিস আদালতে বসে বলে 8 ঘন্টা ডিউটি করে আপনি 46,000 টাকা বেতন নিচ্ছেন। আপনার বাচ্চারা যার সময় আপনি কত সুন্দর বিনা দাগের আঙ্গুল ফল আপেল খাচ্ছেন, আর আমাকে বাচ্চারা দাগি একটা আপেল খাতে পারতেছি না কেন? দেশটা কোথায় নিয়ে যাচ্ছে? আমি চাচ্ছি ডক্টর ইউনূসও পদত্যাগ করবে এবং তার যে ছাত্র সমন্বয়ক উপদেষ্টাগুলো আছে এই সাথে আসিফ নজরুলও পদত্যাগ করবে, কারণ তার যে কথাবার্তা, এই কথাবার্তায় দেশের ভিতরে গৃহযুদ্ধ বেঁধে যাবে। সে বুদ্ধিমানের মতন একটা কথা বলে না।
তাহলে কাকে চাচ্ছেন? দেশে চাচ্ছেন কাকে?
আমি দেশে যাচ্ছি এখন 3 মাসের ভিতরে, 3 মাসের ভিতরে বাংলাদেশের যে সকল নিবন্ধনকৃত দল আছে সকলের ভিতরে নির্বাচন দিয়ে যে প্রাইম মিনিস্টার হয় ওইগে, কিন্তু এই মন্ত্রণালয়টাও একটা সিস্টেমের ভিতরে দিতে হবে। প্রত্যেকটা দলের তে বিজয় লোক আছে না, সব দলের তো পরাজয় নেই। আর এই যে গণতন্ত্র এই হত্যা করে যে বারবার আজকের বিএনপি আসবে, কালকের আওয়ামী লীগ আসবে, কালকে জাতীয় পার্টি আসবে, পরের দিন জামাত আসবে, এই একত্রিত এই যে দল করা, এই যে একত্রিত সংগঠন করা, এইটা বাদ দিতে হবে। ইউনূস সাহেব যদি থাকে 3 মাসের ভিতরে নির্বাচন দেবে এবং সে এইটা করবে যে প্রত্যেকটা দলের ভিতরে 2-4টা মন্ত্রী রাখতে হবে। তা নাহলে কোনোদিন আপনি এই এককভাবে যখন এই মন্ত্রিত্ব গঠন হবে।
আমার প্রশ্ন ছিল যে ডক্টর ইউনূস স্যার খারাপ করছে, শেখ হাসিনা খারাপ করছে, তারেক জিয়া খারাপ করছে, এরশাদ খারাপ করছে, চাচ্ছেন কাকে?
চাচ্ছি গণতন্ত্র দিয়ে একটা নির্বাচন দেন।
গণতন্ত্র আসলে গণতন্ত্র বলতে কি বোঝায়?
গণতন্ত্র বোঝায় আপনি, আমি, মুরব্বী, ফুটপাতের ভিখারি, সবাই মিলে।
এর আগে যখন বিগত সরকার ছিল তখন তো আসলে এইভাবে ওপেন কথা বলার সাহস ছিল না, কিন্তু এখন তো বলতে পারছেন, এটা তো বিরাট পাওয়া না?
হ্যাঁ, পাওয়া এটা তো আছে। এই যে বিরাট পাওয়াটা, এই অর্জনটা কাদের? এই অর্জনটা আমাদের এই সাধারণ রিক্সাওয়ালা, পায়চালিত রিক্সাওয়ালা আর কিছু সাধারণ ছাত্র জনতা, কিছু সাধারণ ছাত্র জনতা। তাহলে আমি তো কথা বলবোই, আমি তো কথা বলবোই। আমি শেখ হাসিনার আটানোর জন্যে ওই ঢাকা কলেজ, ওই সিটি কলেজের ছাত্রকে টানিছি, আপনারা তো টানেননি, টানিছি তো আমরা। এই সিএনজি টানিনি, এই বাস টানিনি, এই প্রাইভেট কার টানিনি, এই অটো চার্জার গাড়ি টানিনি, সাধারণ ছাত্রদের টানিছি তো আমরা।
এখন আমরা তো ইউনুসরে নিয়ে আইছি ক্ষমতায়, এখন সে 84 বছর বয়স তার। আপনার বুদ্ধি যেটা, আপনার মাথায় এখন যেটা ধরবে, একজন আপনার বাবা বৃদ্ধ হয়ে গেলে তার মাথায় সেটা কি ধরবে?
আপনি কি জানেন যে মানুষের যত বয়স হয় তত তার হচ্ছে যে এই জ্ঞান বৃদ্ধি পায়, এটা আপনি জানেন?
তাহলে ওই যে ছোটবেলায় দেখছেন, ছোটবেলায় হ্যাঁ,
সে তো এখনো পড়ে হয়ে যায় নাই, সে তখন শিশু মাসুম বাচ্চা হয়ে যায় নাই।
75-এর আগ পর্যন্ত শিক্ষাগত আমি বলি, হ্যাঁ,
তার যদি মেধা শক্তি না থাকে তাহলে কি এই জনগণ তাকে কি বসাইছে?
তাকে জনগণ বসাইছে, এখন কোন হিসেবে বসাইছে সেইটা কি আপনি জানেন?
বলেন শুনি আপনার কাছ থেকে।
সে তো নোবেল বিজয় হিসেবে বসাইছে, শান্তির প্রতি নোবেল পাইছে। তার দেশে কি শান্তি আছে?
হ্যাঁ, কি ধরনের শান্তি চাচ্ছেন?
শান্তি আছে মানে আপনি ওই ফুটপাতে ওই নিয়ে বসে পড়ে চা খাবেন, আপনারা কেউ এসে একটা কথা বলতে পারবে না। আমার একটা রাস্তা দেবে, আমার একটা রাস্তা দেবে, সঠিক রাস্তায় যদি আমি না যেতে পারি তাহলে আমি কোন রাস্তায় যাব? আপনারা তো সেটা
আপনি এখানে যে ধরনের রেকর্ড দিয়েছেন এই ধরনের।